আসসালামু আলাইকুম, welcome to Moments by Nazreen. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। এবারে দুর্গাপূজার ভ্যাকেশনে আমরা যাচ্ছি গাজীপুর টু ঢাকা। আজকের ভিডিওতে আমরা আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ঢাকা টু গাজীপুর কিভাবে আমাদের যাওয়া হলো, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনলাইন থেকে ট্রেনের টিকিট নিয়েছিলাম সুবর্ণ এক্সপ্রেস সকাল সাতটার। সুবর্ণ এক্সপ্রেস ট্রেনটি জাস্ট টাইমেই ছাড়ে। সো আমরা ছয়টার সময় বাসা থেকে রওনা দিলাম, স্টেশনে ঠিক টাইমে পৌঁছে গেলাম। আমরা নিয়েছিলাম একটা কেবিন, যেখানে ছয়জন বসতে পারে। যেহেতু আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি এবার, সো আমাদের জন্য পুরো কেবিনটাই দরকার ছিল। সো আমরা ফুল কেবিনটাই নিয়ে নিলাম। আমরা ট্রেন সেবা থেকে অনলাইনে ট্রেনের টিকিটটা করেছি। সুবর্ণ এক্সপ্রেসের আমরা ঘতে ছিলাম আর আমাদের কেবিন নাম্বার ছিল দুই। বাচ্চারা খুব এক্সাইটেড ট্রেন জার্নিতে যাচ্ছে, তারা তাদের মধ্যে খুব এনজয় করছে। সবাই ঠিক মতো উঠে বসেছে। আমাদের ব্যাগ লাগেজ আমরা রেখেছি। এই ফাঁকে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আমাদের বগিটা। ওয়াশরুমটাও মোটামুটি পরিষ্কার ছিল, একটু ছোট বাট পরিষ্কার ছিল। ঠিক বরাবর সাতটার সময় ডোর লক করে দিয়েছেন আর ট্রেনটা স্টার্ট হয়ে গিয়েছে। একদম জাস্ট টাইম সাতটার মধ্যেই ওনারা ট্রেন চালু করেছেন।
আমার দুই দুই বাচ্চা, ওরা দুই ভাই বোন খুব মজা করছিল, দুজনকেই উপরে বসিয়ে দিয়েছিলাম, খুব মজা করছিল দুজন মিলে। এই ফাঁকে আমাদের কেবিনে চলে আসলো নাস্তা। ওনারা প্যাকেট হিসেবে নিয়ে এসেছেন। আমরা চারটা প্যাকেট নিয়েছিলাম, একটাতে ছিল দুইটা ব্রেড সামান্য জেল লাগানো, আর একটা চিকেন, আর একটাতে একটা চাপের মতো ছিল, দুইটা ব্রেড ছিল একশো পনেরো টাকা করে। খাবারের কোয়ালিটি মোটামুটি ছিল, তেমন ফ্রেশ বা ভালো মনে হয় নাই, মোটামুটি চলে, সেই অনুযায়ী দামটা একটু বেশি মনে হয়েছে।
বাট একটা জিনিস, কিছুক্ষণ পর পর কিন্তু এখানে ওনারা খাবার নিয়ে আসেন, চা, কফি, চিপস, চকলেট, যার যেটা পছন্দ, স্ন্যাক্স আইটেম। বাট দামটা একটু বেশি মনে হয়েছে।
এরপর আমরা কফি মাস্ট, সকালে চা কফি এটা তো দরকার, সো আমরা কফি নিয়ে নিলাম চারজনের জন্য। বাইরে কিছুক্ষণ পর পর এক এক জায়গায় বৃষ্টি হচ্ছিল, আবার কিছু কিছু দূর পর পর রোদ ছিল। ওয়েদারটা মনে হয়েছে বাইরে অনেক ভালো ছিল। আমরা যেহেতু এসিতেই ছিলাম, সো ভিতরেরটাও অনেক ঠান্ডা ছিল, এসিটা অনেক ঠান্ডা ছিল, একটু আমাদের ঠান্ডাই লাগছিল। আমরা যদিও কোনো ধরনের ঠান্ডার ব্যবস্থা করে নিয়ে আসি নাই, বাট একটু ঠান্ডা ছিল।
রোদ, বৃষ্টি, ওয়েদারটা দারুণ ছিল। আর কিছুক্ষণ পর পর কাশফুল, রোড সাইডে কাশবাগান, আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল। গ্রামের দৃশ্য, কাশফুল, দারুণ একটা ভিউ ছিল।
নীল নীল চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, সাসা গা মা পা ধাপা মাগারে, মন গান ধরে চলে ধাপা মাগারে, বিড়ালটা গান ধরেছে।
এটা আমাদের অনলাইন কপি যেটা ছিল ট্রেনের টিকিটের, ওখান থেকে একটা আমরা হার্ড কপি বের করে নিয়েছি। কিন্তু একটা বিষয়, একবারও ওনারা ট্রেনের টিকিট চেক করতে আসেন নাই আমাদের কেবিনে। বুঝলাম না সবার কাছে করছে কি করে নাই, বাট আমাদের কাছে করে নাই। এর ফাঁকে আমরা পৌঁছে গেলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আমরা নামলাম। আমাদের ওই পারে আমাদের আগে থেকে রিজার্ভ করা গাড়ি ছিল, উনি অপেক্ষা করছিলেন। এটা যেটা আমরা কয়েকদিন আগেই আমরা রিজার্ভ করে রাখছিলাম, পরিচিত ড্রাইভার। কিন্তু বিমানবন্দর স্টেশনে নামলে একটু প্রবলেম হয়, ফুট ওভার পার করতে হয়, অনেক ঝামেলা হয়, বাট আমরা করে ফেলেছি। এখন আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচন্ড খিদে লেগেছে, প্রায় পৌনে দুইটা। আমাদের অনেক খিদে লেগেছে। আমরা গাজীপুরের একটা রেস্টুরেন্টে নামলাম। আমরা লাঞ্চটা এখানেই করব, Dream Heaven restaurant and Chinese, এটাতে আমরা লাঞ্চটা করব।
রেস্টুরেন্টের ভিতরের পরিবেশটা মোটামুটি সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর মানুষজন কিছুটা কম ছিল, জানি না হয়তো ওই টাইমে কম, বাট ওনাদের খাবারের কোয়ালিটি অনেক ভালো ছিল। আমাদের তো পেটে খিদা ছিল সবারই অনেক, বাট জানি না কেন সবগুলো আইটেম আমাদের অনেক পছন্দ হয়েছে। একদম পেট পেট ভরেই সবাই লাঞ্চটা করেছে। সবগুলো আইটেম মোটামুটি অনেক ভালো ছিল, সবার অনেক পছন্দ হয়েছে। খাবার পরে আমরা দই নিয়েছিলাম, এই দই দই দিয়েই আমাদের লাঞ্চটা শেষ হলো। এরপর আমরা রওনা দিলাম আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। আজকে আমরা একটা রিসোর্টে উঠবো, সারা রিসোর্টে। সো সারা রিসোর্টের নেক্সট ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। রিসোর্টে যাওয়ার পথে রাস্তাটা অনেক সুন্দর ছিল, ক্যান্টনমেন্ট ছিল, খুব সুন্দর দেখাচ্ছিল রাস্তাটা। সো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আমি সারা রিসোর্টের ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।